জন সেই গ্রাম বাংলার যিনি দায়িত্বে রয়েছেন, তিনি কনভেনার হয়ে সেই বুথের বিশিষ্ট মানুষজনদের ডাকবেন এবং সেই সমস্ত মানুষজন যে প্রকল্পগুলোর কথা বলবেন, সেই প্রকল্পগুলো লিপিবদ্ধ হবে এবং সেগুলো আইনে রূপান্তরিত হয়ে সেটা একটা এস্টিমেট কস্ট ধরা হবে এবং ফাইনালি সেটা রূপান্তর করা হবে। আমরা যারা অতীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ের খবর খবর রাখি, সরকারের পক্ষ থেকে সরকারের যারা শ্রেষ্ঠ আকর্ষণ, গণতন্ত্রের যারা পূজারী বলা হয়, সেই মানুষদেরকে এতটা সম্মান, এতটা গুরুত্ব বিগত কোনো জায়গায় কোনো মানুষ, কোনো সরকার, কোনো জনপ্রতিনিধি দিয়েছে বলে ইতিহাসে কিন্তু কোনো প্রমাণ নেই। স্বাভাবিকভাবেই সরকারের এই যে নিজেদেরকে উজাড় করা, মানুষের প্রতি ভালোবাসা, দায়বদ্ধতা, এই দায়বদ্ধতাকে কুর্নিশ না জানিয়ে পারা যায় না। আজকে একটা এই চণ্ডীগড় হোন্ডা অঞ্চলের মতো একটা বড় অঞ্চল, যেটা শহর লাগোয়া সেমি টাউন বলা হয়, এই পঞ্চায়েতের 30 জন আমাদের সদস্য সদস্য আছেন, সব মিলিয়ে 32টা বুথ। বুথটা আগামী দিনে বাড়বে, আরও 4-5টা বুথ বেড়ে যাবে, কিন্তু এখন যে স্ট্যান্ডিং পজিশন, সেইখানকে হিসাব মতন 30-32 হাজার নির্বাচক যারা বিভিন্ন ইলেকশনে ভোট দেন, আর 70 থেকে 75 হাজার মানুষের বসবাস। এই সুদীর্ঘ এই যে পরিক্রমা, সরকার পক্ষের যে নৈতিক দায়িত্ব অঞ্চলের পক্ষ এসছে, এই রকম 3500 পঞ্চায়েত, 3500 পঞ্চায়েতের এইভাবে এবং 341টি পঞ্চায়েত সমিতি, সেইগুলোর পরিষেবা প্রদান করা সরকারের স্বল্প ক্ষমতায় আমাদের যে অগ্রজ সরকার দিল্লিতে যে না যারা অবস্থান করছেন, তারা আমাদের প্রাপ্য টাকা দিচ্ছেন না। আমরা সবাই জানি, একদিকে যেমন 100 দিনের কাজ, অপরদিকে আবাস যোজনার টাকা এবং বিভিন্ন প্রকল্প মিলিয়ে সরকার এবং জিএসটি মিলিয়ে ওই অগ্র সরকার, কেন্দ্র সরকারের কাছ থেকে আমরা প্রচুর টাকা পাই। সেই টাকা আমাদেরকে, আমাদের যে বাজেট আছে সেই বাজেট থেকে যেটা এক্সিড করছে সেটা যেমন ঘাটতি হচ্ছে, একইভাবে এই টাকাটা মানুষকে দিয়ে দিতে হচ্ছে।
আমরা সাধারণ মানুষকে যথার্থে জানাই, এই উপেক্ষা, এই অসম্মানকে সামনে রেখেও আমাদের সরকার একটা দায়বদ্ধতা আপনাদের প্রতি, আপনারা বুথকে নতুনভাবে গড়ে তুলুন। রাজনৈতিক কচকচানি থাকবে, একে অপরের সঙ্গে দূরত্ব বজায় থাকবে, কিন্তু দিনের শেষে আমরা সবাই এই গ্রামের বাসিন্দা। এই জলবায়ু, এই আবহাওয়াকে সামনে রেখে আমরা যারা বড় হয়েছি, এই সমাজ থেকে যারা আমরা অক্সিজেন নিয়েছি, এই সমাজকে কিছু ফিরিয়ে দেওয়া দরকার আমাদের। তাই যারা জনপ্রতিনিধি হয়েছেন, তারা তাদের যারা ওপরে অবস্থান করছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, মাননীয় বিডিও সাহেব, তাদের কাছে দরবার করেন আমাদের গ্রামের উন্নয়নের জন্যে। তাদের সেই দীর্ঘ ভাবনা, তাদের সেই অবজ্ঞা, অবহেলাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন 10 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে বুথের উন্নয়ন ঘটাচ্ছেন, একইভাবে পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের সদস্য যারা উঁচু মাপে অবস্থান করছেন, কর্মদক্ষরা, তারা সেগুলো ইমপ্লিমেন্টেশনের জন্যে আধিকারিক, বাস্তুকার, এখানকার নির্মাণ সহায়ক সবাইকে দিয়ে সেটাকে চূড়ান্ত রূপান্তর দিচ্ছেন। এছাড়াও এই সরকারের অভিনবত্ব, প্রতি বছর দুয়ারে সরকার, আমাদের ভাষায় বলে করমর্দনের সরকার, হ্যান্ডশেক গভর্নমেন্ট। অশতিবার মানুষটি পঞ্চায়েতে যেতে পারেন না, সরকার আপনাদের কাছে চলে আসছে আপনাদের সুবিধা লাভের জন্যে। আমি দেখছি অনেকগুলো লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী, মানবিক ভাতা থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে বিভিন্ন রকম পরিষেবা এই ক্যাম্প থেকে দেওয়া হচ্ছে। আমার মনে হয় ভাবনা সময় এসছে আমাদের, আমাদের বোঝার সময় এসছে যে আমরা কোনোভাবেই সরকার পক্ষের এই উদারতা গোটা ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীতে দৃষ্টান্ত পাওয়া যাবে না। মানবিক মুখ্যমন্ত্রী তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তিনি কখনোই ক্ষমতার লোভে এই পদে আসীন হননি। তার যে ভাবনা, বাংলা 10.5 কোটি মানুষকে সুরক্ষিত রাখা, তার ভাবনা গোটা ভারতবর্ষে যেমন সাম্প্রদায়িক হাঙ্গায় জাতি জাতিতে বিভেদ বিভাজন, সেটাকে বন্ধ করে বাংলাতে ভ্রাতৃত্বের ঐক্যবোধ সৃষ্টি করা, বাংলার মুখ্যমন্ত্রীর লক্ষ্য বাংলাকে এমনভাবে গড়ে তোলা, গোটা বিশ্ব উঁকি মেরে দেখবে বাংলার কন্যাশ্রীরা, বাংলার রূপশ্রীরা, বাংলার উপভোক্তারা, বাংলার লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তারা, বাংলার শিক্ষিত উদীয়মান যুবক যুবতীরা এবং বাংলার অশীতিপর 80-70 বছর মানুষরা কতটা সুরক্ষিত রেখেছেন বাংলার মুখ্যমন্ত্রী, তা তথ্যে প্রমাণ দেয়। স্বাভাবিকভাবেই এটা নিছকই একটা ক্যাম্প নয়। আপনারা পরিষেবা পাওয়ার পরেই নিজের বিবেক, যেটা পৃথিবীর সেরা আদালত বলা হয়, সেটাই উঁকি মেরে একবার জিজ্ঞেস করে দেখবেন। বিগত দিনে প্রচুর সরকার এসছে, আগামী দিন হয়তো অন্য সরকারও আসতে পারে। কেন্দ্রের একটা সরকার আসীন আছে। শুধু কম্প্যারিজন করুন, বাংলার মুখ্যমন্ত্রী ওয়েলে নেমে পরিষেবা প্রদানকারীকে সরাসরি যে প্রদান করছেন, এটা গোটা বিশ্বে বিরল। আমরা চাইব বেশি সংখ্যক মানুষ ক্যাম্পে আসুন। পঞ্চায়েত সমিতির সভাপতি নিজে আছেন, প্রধান নিজে আছেন, তাদের সামনে রেখে কোনো অসুবিধা হলে আপনারা বলুন। টেকনিক্যাল বিষয়টি মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিককে বলুন, লোকাল আমাদের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পর্যায়ের স্টাফরা আছেন, তাদেরকে বলুন। আপনারা কোনোভাবেই এই পরিষেবা থেকে যেমন বিরত না হবেন, তেমনইভাবে এখান থেকে আপনারা কোনোভাবেই রাজনৈতিক ভাবনা চিন্তা নিয়ে আসবেন না। আপনারা আসুন, বাংলার মুখ্যমন্ত্রী তিনি যে পরিষেবা দিচ্ছেন সেই পরিষেবাটাকে বুকে আঁকড়ে ধরুন। আর এই বুথের যারা নির্বাচক, যারা ভোটে অংশগ্রহণ করেন, সেই সমস্ত নির্বাচকদের বলবো, আপনারা যে স্কিমগুলো বানিয়েছেন সেই স্কিমগুলো যখন কাজ হবে, আপনারা সশরীরে দাঁড়িয়ে থেকে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত কাজটা বুঝে নেবেন। কারণ সরকার পক্ষে একটা নৈতিক দায়িত্ব, আমাদেরকে অনেক সময় শুনতে হয় কাজের গুণগত মান নিয়ে। আমরা চাই আপনারা সরাসরি এখানে দাঁড়িয়ে থেকে আমাদের যারা জনপ্রতিনিধি আছেন, আমাদের যারা সরকার সমর্থক আছেন, যারা সরকারকে পছন্দ করে না তারা আছেন, সবাই মিলে এই প্রকল্পের প্রতিটা কাজ শুধু দাঁড়িয়েওয়ালা বলে নয়, আমাদের এখানে 30টা যে সংসদ আছে, সেই 30টা সংসদের প্রত্যেকটা জায়গায় আপনারা বুঝে নেবেন। কোনো ত্রুটি মনে হলে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং প্রধানকে বলবেন, দেখবেন ওনারা উদার হস্তে দলীয় ভাবনা চিন্তার উপরে গিয়ে আপনাদের ভাবনা চিন্তাকে প্রাধান্য দেবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আরও একবার প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদ সদস্য সহ গ্রাম পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সহ যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন জানিয়ে আপনাদের উজ্জ্বল উপস্থিতি এই সরকারের গতিকে আরও ত্বরান্বিত করবে এই আশা প্রকাশ করে আপনাদের দীর্ঘায়ু, নিরোগ, ব্যক্তি জীবনে সফলতা, কর্মে সফলতা জানিয়ে বক্তব্য শেষ করছি।